আসসালামু আলাইকুম। Bitget Christmas উপলক্ষে তারা একটা ইভেন্ট দিয়েছে এবং যে ইভেন্টটার মাধ্যমে হচ্ছে আপনারা অনেকগুলো প্রাইজ আছে, তার মধ্যে iPhone 16 Pro, তারপর হচ্ছে BTC আছে, এখানে একটা সোল আছে, মানে বড় বড় প্রাইজের ইয়ে আছে। এবং এখানে আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার $5 একটা, মানে $5 $3 মতো আছে আর কি। তো আপনারা হচ্ছে যদি এখানে তারা বলছে যে একটা টাস্ক কমপ্লিট করতে হবে এবং টাস্কটা হচ্ছে নেট ডিপোজিট। তো নেট ডিপোজিট এখানে তারা বলছে, দেখতে পাচ্ছেন যে $50,000। তো আমাদের এটা আসলে এবিলিটি নাই, তো আমরা শুধুমাত্র একটা অফারই এখান থেকে বা একটা স্পিনই হচ্ছে এখান থেকে নিতে পারবো, সেটা হচ্ছে আপনার ফিউচার ট্রেডিং বোনাস। মাত্র হচ্ছে $5,000 আপনি ফিউচার ট্রেড করলে দেন হচ্ছে আপনি এখান থেকে ইয়া পাবেন, মানে একটা হচ্ছে আপনার ড্র করার সুযোগ পাবেন বা স্পিন করার সুযোগ পাবেন। তো আমার অলরেডি একটা আছে, আমি আপনাদের লাইভ দেখাবো যে কত ডলার আমি এখান থেকে পাই বা আমার প্রাইসটা অ্যাকচুয়ালি আমি কী পাই। তো আপনারা হচ্ছে চাইলে এখান থেকে করতে পারেন। এখানে আপনার খরচ যাবে 2 থেকে $4 মতো। এই 5,000 ট্রেডিং ভলিউম করতে ফিউচারে করতে হবে। তো এটা আমি একটু দেখাই দিই আগে ফার্স্টে আপনারা কীভাবে হচ্ছে ফিউচারে ট্রেডটা করবেন। তো ফিউচারের মধ্যে যাবেন, এই যে ফিউচার অপশনের মধ্যে, তারপরে এখান থেকে আপনারা সবার আগে হচ্ছে আপনার অ্যাসেটে যাবেন। তো আপনাদের যদি স্পটে ব্যালেন্স থাকে আপনারা এই ট্রান্সফার অপশনে ক্লিক দিবেন, দিয়ে আপনারা হচ্ছে $100 বা $200 আপনারা হচ্ছে ফিউচারে নিয়ে যাবেন। তো আমাদের হচ্ছে প্রথম হচ্ছে স্পট থেকে দেন আমরা ফিউচারে নিব। তো এখানে USDT select করবেন, সিলেক্ট করলে দেন হচ্ছে আপনি এখানে $100 বা $200 নিবেন আর কি, নিয়ে জাস্ট কনফার্ম ক্লিক দিলে আপনার হচ্ছে ফিউচারে চলে যাবে। তো ফিউচারে আসার পর আপনারা যদি আপনাদের এখানে $100 থাকে, আপনারা হচ্ছে এখান থেকে এই যে দেখেন এখানে 7x এর জায়গায় আমার 7x করা আছে। তো আপনারা কি করবেন, এখানে 5x অথবা 10x করে দিবেন। 10x করে দিলে আপনাদের যদি ব্যালেন্স $100 মধ্যে থাকে তাহলে আপনার 10x করে দেন হচ্ছে এখান থেকে USDTটা, এই যে এখান থেকে আপনার এই অপশনটা থেকে USDT আপনার নমিনাল ভ্যালু এটা করে দিবেন, জাস্ট এটা করে দিলেই হবে। করলে দেন হচ্ছে আপনার এখানে 100% দিয়ে, মানে $100 যদি থাকে তাহলে আপনি হচ্ছে 10x যদি নেন তাহলে একবার কিনলে আপনার $1,000 ট্রেডিং ভলিউম হবে, এবং এটা যদি আবার সেল করে দেন তাহলে 2000 হবে। মানে আপনি জাস্ট 5বার কিনবেন এবং সেল করবেন, তাহলে হচ্ছে আপনার $5,000 ট্রেডিং ভলিউম হয়ে যাবে। সরি, আপনারা কিনবেন হচ্ছে একবার যদি কিনেন এখানে আপনার ট্রেডিং ভলিউম হবে 1000, সেল করলে 1000, তার মানে 2000 হয়ে যাবে। আপনারা হচ্ছে তিনবার বাই সেল করলেই মূলত হচ্ছে আপনার $100 দিয়ে 10x তাহলে আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এটা আসলে মূলত আপনার হচ্ছে ইয়াটা। তো আমরা চলুন দেখে নিই যে অ্যাকচুয়ালি আমরা কি এখান থেকে ইয়াটা পাই, এখান থেকে আমার কি প্রাইসটা পাই আমি সেটা একটু আপনাদের দেখাই দিই লাইভ। তো দেখেন এখানে আমার একটা অপশন আছে, মানে এটা আমি $5,000 করছি, করার পর আমার 20 মিনিট পরে মূলত হচ্ছে আমার এখানে মানে ইয়াটা অ্যাড হয়, একটু সময় লাগে। আপনারা অবশ্যই এটা মাস্ট ইয়া রাখবেন যে এখানে 20-25 মিনিট পরে এটা অ্যাড হবে। তো অ্যাড হওয়ার পর দেন হচ্ছে আপনি এখানে ড্র অপশন আছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি দেখি কি প্রাইস পাই। তো আপনি জাস্ট আমি একটা ড্র অপশনে ক্লিক দিলাম।
তো ড্র অপশানে ক্লিক দিলে দেখেন আমার এখানে প্রাইসটা এখান থেকে আমার উঠতেছে। তো এখানে আমি 1 লক্ষ পেপে কয়েন পাইছি, যার ভ্যালু আমি দেখব যে অ্যাকচুয়ালি আমার কত পাইছি আমি পেপে কয়েন। তো এখানে মেবি হচ্ছে $2 মতো আর কি। তো আমার হচ্ছে $2 বা $2.5 খরচ গেছে, সর্বনিম্ন যেটা $2 বা $3 মতো এটা এখান থেকে আমি পাইছি আর কি। এখান থেকে 1 লাখের দাম হচ্ছে পেপে কয়েনের। এখানে যদি আমি দেখি পেপে কয়েন 1 লক্ষ, এই দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই দেখেন $1.87 মতো আমি প্রাইস পাইছি আর কি। তো আপনাদের ভাগ্য ভালো থাকলে এখান থেকে বেশিও পেতে পারেন। তো অফার লিঙ্কটা এখানে আপনারা পাবেন, এই দেখতে পাচ্ছেন এই অফার লিঙ্কটা আর কি, celebrate Christmas and new year. Just এটাতে আপনারা গেলে বা আমি ভিডিওর মধ্যে বা টেলিগ্রামের মধ্যে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে ফিউচার ট্রেডিং ভলিউমটা করে দেন এখান থেকে এই স্পিনটা করতে পারেন, ভাগ্যের ওপর ডিপেন্ড করে আর কি কত পাবেন। ধন্যবাদ।